বন্ধু কে ভূত, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকের ভিডিওতে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো ছবির মাধ্যমে। ভিডিওর শুরুতে দেখো এখানে সাইন কিভাবে তার ভালোবাসার মানুষকে এই বাড়িতে নিয়ে আসে, কিন্তু এই ঘরের মধ্যে তালাবন্দি ছিল। দেখো কিভাবে তালাটা এখানে খুলে ফেলে। এখানে কিভাবে সাইন হেসে মুখে বলছে যে আসো আসো, এটাই তো আমাদের বাড়ি। কিন্তু এই মেয়েটি তো অবাক হয়ে তাকে বলছে, আরে এটা কি, এটা তোমাদের বাড়ি হলে তালা মারা কেন, এটা কি, এটা তো মনে হয় অনেক দিনের পুরাতন বাড়ি, তুমি এই বাড়িতে আমাকে কেন নিয়ে এসেছো?
এ
সাইন বলছে, আরে না না, এই বাড়িতেই তো আমি থাকছি, আজকেই তো তোমার কাছে গেছিলাম এই বাড়ি থেকে।
করে
সাইন এই কথাটি বলে দরজাটি খুলতে থাকে, আর দরজাটি খোলা হয়ে গেলে মেয়েটিকে বলছে যে আয় এসো, ভিতরে আসো। আর দেখো কিভাবে দুইজন মিলেই চলে যায় এই অনেক দিনের পুরাতন এই বাড়ির মধ্যে।
তো
দেখো এখানে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়, বলছে আরে এটা কি, এটা তো মনে হয় ভূতের ঘর, আরে আরে সাইন আমি তো যাব না। তখনই দেখো কিভাবে এখানে নিয়ে চলে যায় সাইন মেয়েটিকে।
তো
এদিকে দেখো বন্ধুরা কিভাবে সাইনের বন্ধুকে এখানে ধরে রেখেছে পুলিশ, আর প্রধান মশাই দেখো কিভাবে এখানে মারছে তার বন্ধুকে।
কে
আরে বল এখনো তোর বন্ধু কোথায় নিয়ে গেছে আমার মেয়েকে, না হলে তোকে মেরে শেষ করে দেব। আর দেখো এখানে কিভাবে এখানে মারতে থাকে তার বন্ধুকে।
এখন
মারার পর তার বন্ধু এখানে সবকিছু বলে দেয় কোন বাড়িতে আছে। কিন্তু এখন দেখো এদিকে সাইন আর মেয়েটির এখানে কি শুরু হয়, এদিকে ভূতের একটা গল্প শুরু হবে এখন।
দেখো
দেখো কিভাবে এখানে এই ঘরেই থাকতে চায়, কিন্তু মেয়েটি তো মানা করে বলছে আরে না না, বিয়ের আগে এইরকম এক জায়গায় থাকা হবে না। সাইন এখান থেকে চলে যায়, বলছে ঠিক আছে তুমি একাই থাকো আমি যাচ্ছি। কিন্তু এদিকে দেখো কিছুক্ষণ পর সাইন আসে, কিন্তু আসলে এটা সাইন নেই, এটা তো ভূত।
তো
মেয়েটি এখানে কিছুই বুঝতে পারছে না, বলছে সাইন আমি তোমাকে অনেক কষ্ট দিলাম না, তোমাকে আমি অনেক বড় কথা বলে দিয়েছি, আমাকে মাফ করে দাও। বন্ধু এদিকে দেখো কিভাবে সাইন এইবার ভূত হয়ে এখানে ভয় খেলাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর আবার সাইন হয়ে যায়। এইবার দেখো এইবার এই সাইন কি বলে, আর মেয়েটি বলছে আরে আমি ওই ঘরে তো ভূত দেখলাম। সাইন বলছে আরে আরে কি, চলো তো আমি যাব ওই ঘরের মধ্যে, ওই ঘরে কি সত্যি ভূত আছে নাকি? আর দেখো সাইন তো এই ঘরে চলে এসেছে, তারপরে এই মেয়েটিও এখানে চলে এসেছে তার পিছু পিছু।
তো
এবার সাইন ভূত না হয়ে এই মেয়েটি ভূত হয়ে যায়। আর সাইন এখানে দেখো কতটা ভয় পেয়ে যায়। এখানে তো সবার প্রথমে হাসছিল, কিন্তু কিছুক্ষণ পরে তুমি দেখতে পাবে সাইন কতটা ভয় পেয়ে গেছে। আর দেখো এখানে বসে বসে হাসছিল, তারপরে এই মেয়েটিকে কিভাবে এখানে মেয়েটি ধাক্কা মারে ফেলে দেয় সাইনকে। এখানে মেয়েটি ভূত হয়ে গেছে, মেয়েটি এখনো জানেই না। তারপরে দেখো এখানে কিভাবে ওই মেয়েটি চলে আসে, তারপরে এই ভূতটি এখানে বসেই ছিল। সাইন তারপরে এইটা দেখে অবাক হয়ে গেছে, সত্যি এখানে দেখো সাইন তো কতটা ভয় পেয়ে গেছে ভূত দেখে। তখনই সাইন এখান থেকে দৌড়াতে দৌড়াতে চলে যায়। আর এদিকে দেখো বন্ধুরা কিভাবে প্রধান মশাই চলে এসেছে তার বন্ধুকে নিয়ে এখানে এই বাড়ির মধ্যে। তাড়াতাড়ি করে এই বাড়ির মধ্যে চলে যায়। আর দেখো এই বাড়ির ভিতরে যেতে না যেতে এই পাগল মেয়েটি এখানে দেখো কিভাবে চলে এসেছে। আসলে সত্যি এ তো ভূত। আর এখানে এই প্রধান মশাই মেয়ে মেয়ে বলে ডাকছে তার মেয়েকে। ছি, তুই আমার মান সম্মান সব শেষ করে দিলি, কারণ তুই আমার প্রধানের মেয়ে, কিন্তু এ তো ভূত বন্ধু কিছুই কথা বলছে না। তারপরে যখনই এখান থেকে ভূত বেরিয়ে আসে তখনই এরা প্রচুর ভয় পেয়ে যায়, কারণ এখানে দেখো এ তো বন্ধু মারতে চাইছিল তার মেয়েকে, কিন্তু আসলে এটা তো তার মেয়ে নেই, এটা ভূত। আর চোখ মুখ কিভাবে এখানে পঙ্গ হয়ে আছে। আর দেখো কত বড় একটি সাদা কাপড় পরে আছে এই মেয়েটি।
এ
দেখে দেখো কিভাবে ভূতটি এখানে সিঁড়িতে আসছে, কারণ এরা কিন্তু সিঁড়ি দিয়ে পালিয়ে যেতে চাইছিল। আর সিঁড়ি থেকে নামানোর সময় হঠাৎ করে এই ভূত দেখে এখানেই দাঁড়িয়ে যায়।
তো
উপরে যখনই দেখছিল দেখো উপরেও কিন্তু একটি অনেক বড় ভূত। আসলে সত্যিই এই ভূতটা আজকে এদেরকে ছাড়বে না মনে হয়, কারণ চারদিক দিয়ে ঘিরে রয়েছে। এবারে দেখো এখানে কিভাবে সাইন আর তার ভালোবাসার মানুষটি এখানে লুকিয়েছিল, তখনই একসঙ্গে দেখা হয়। কিন্তু এদিকে দেখো সবাই মিলে কতটা ভয় পেয়ে গেছে এই ভূত দেখে। তার মশাই বলছে গুলি করো পুলিশ, গুলি করো, তাড়াতাড়ি করে গুলি করো। কিন্তু দেখো এই ভূত তো আসলে গুলি করলে মরবে না, কিন্তু দেখো এই ভূতের একটি স্বপ্ন ছিল যে আমাকে যে মেরেছে আমিও তাকে মারবো। তাহলে এ ভূত কেন হয়েছে এই সাইনের জন্য, কারণ সাইন কিন্তু একে শুধু ভালোবাসে নেই, এ কিন্তু অনেকগুলো মেয়েকে ভালোবাসে সাইন। তাই জন্য দেখো আজকে ভূত হয়ে কিভাবে সাইনকে আজকে মারার জন্য এখানে এসেছে।
মে
এটি বলছে তুমি কি আমাকে চিনতে পারছো? কিন্তু এখানে দেখো সাইন বলছে না না, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন এই সাইনকে স্বপ্নটা শোনায়, বলছে তোমার সঙ্গে আমার কি সম্পর্ক ছিল, তুমি কি সত্য কথাটা বলবে না এখানে? দেখো এই ভূতটি কিভাবে সবাইকে সঠিক কথাগুলো বলতে থাকে। আর চলো তোমাদের স্বপ্নর মধ্যে নিয়ে যায় এখন। এই ছিল সাইনের প্রথম ভালোবাসা।
এ
3 বছর ধরে কিন্তু তারা বিয়ে করেনি, কিন্তু এক জায়গায় থাকছিল, বিয়ে না করে কিন্তু এখানে পেটে বাচ্চা ছিল। তাই জন্য সাইন দেখো এখানে অবাক হয়ে যায়, আরে এটা কি তোমার পেটে বাচ্চা আছে আর তুমি আজকে বলছো?
চাই
আরে আরে এখনই চলো হসপিটালে, তোমার বাচ্চাটিকে এখনই বের করতে হবে, মারে ফেলতে হবে। কিন্তু মেয়েটি এখানে কোনো মতনই মানতে চাইছিল না, বলছে না আমার বাচ্চাকে আমি নষ্ট করব না। তো এখানে সাইন প্রচুর রেগে যায়, বলছে আরে এটা কি, তোমাকে তো বাচ্চা নষ্ট করতে হবে, তুমি যেভাবে করো না কেন।
না
আর দেখো এখানে কিভাবে সাইন এই মেয়েটিকে এখানে গলার মধ্যে কাপড় ঢেলে দেয়।
অনেক
সাইন এই মেয়েটিকে মারতে থাকে। আসলে সত্যি তার এখানে মুখ চেহারা দেখে বুঝতেই পারছো। আর দেখো পাগুলো দেখো কিভাবে এখানে ছটং পটং করছিল, কিন্তু কিছুক্ষণ পর মরেই যায়। সত্যি এখান থেকেই কিন্তু তাদের স্বপ্নটা শেষ হয়। তোমরা হয়তো এই নাটকের মূল কাহিনীটা বুঝেই গেছো, কারণ অবশ্যই তোমরা যদি এই কাহিনীগুলো না বুঝতে পারো এই ছবির মাধ্যমে, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এই দেখো এই ভূতটি কিভাবে তার এখানে প্রতিশোধ নিয়ে নেয়। আসলে সত্যি এই ভূতের গল্পটা কিন্তু সত্যি অসাধারণ, কারণ এই রকম অনেক মেয়ে অনেক ছেলে এই রকম ব্যবহার করছে অনেক মেয়ের সঙ্গে। কিছু কিছু মেয়ে তো এমনও হয় কিছু কথা বুঝতে না পেয়েও কিন্তু এগুলো খারাপ কাজ করে ফেলে। আসলে সত্যি এখনকার ছেলে মেয়ে দুজনেই কিন্তু এইরকম নষ্টর পথে চলে গেছে, কারণ তোমরা জানো না বন্ধু এখনকার ডিজিটাল যুগ। এবার তো সাইনকে মেরে ফেলবে, কিন্তু এই প্রধান মশাইয়ের কি হবে? কারণ প্রধান মশাইয়ের মেয়ে তো এই সাইনের সঙ্গে ভালোবেসে এই ঘরের মধ্যে এসেছিল। এখন তো গ্রামের সব মানুষ শুনে ফেলেছে এই দুর্ঘটনাটি। প্রধান মশাই আসলে কি তার মেয়েকে এখন বাড়িতে নিয়ে যাবে না কোথায় রেখে যাবে? কারণ তার মেয়ে তো তার মুখের মধ্যে চুনকালি মাখিয়ে ফেলেছে, কারণ এত বড় নোংরা একটি ব্যবহার করবে প্রধানের মেয়ে কেউ ভাবতে পারেনি। আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই, তোমরা কি শফিকের কে মিস করছো? কারণ শফিক তো পলি টিভি চ্যানেল থেকে বার হয়ে চলে গেছে, আর শফিক যখন থাকছিল তাদের ভিডিওতে অনেকগুলো ভালো ভালো কন্টেন্ট দেখা যাচ্ছিল। আসলে শফিকের জীবন কাহিনী কিন্তু শেষ হয়ে গেছে, কারণ পলি টিভি চ্যানেলে তাকে অনেক টাকা দিচ্ছিল, আর এখন তো কোনো টাকা পয়সাই দিচ্ছে না। শফিক তো বেরিয়ে চলে গেছে, তার জীবন কাহিনী মনে হয় শেষ হয়ে যাবে। বন্ধু, পলি টিভি চ্যানেল তোমরা কত বছর থেকে দেখছো? কারণ পলি টিভি চ্যানেল তো আজ থেকে চলছে না, অনেক দিন ধরে চলছে। কিন্তু তুমি কত সালে সাবস্ক্রাইব করেছো অবশ্যই কমেন্টে বলে যাও, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করলে তোমার মতো কিন্তু অনেকেই মানুষ বুঝতে পারবে যে নতুন ভিডিও আপলোড হয়েছে শফিকের। আর দেখো এই ভিডিওতে কিন্তু বেশিরভাগ এই ভূতটা কিন্তু নষ্টামি করেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো, কারণ এইরকম ভিডিও করতে গেলে আমাকে প্রচুর পরিশ্রম প্রচুর কষ্ট করতে হয়। আর তোমরা তো জানো না এই ভিডিওটি করতে গেলে 45 মিনিট 60 সেকেন্ড আমাকে লেগেছে। অবশ্যই লাইক করো।